আজকে সত্যি কথা, যদি হাতের কাছে মানে ওনাকে পাইতাম, একদম ঘাড় ধরে ক্যারাটিন ট্রিটমেন্টের প্রসেসিংটা শিখাইতাম।
মানে উনি
কোন ধরনের বিউটিশিয়ান আমি বুঝলাম না, মানে কোন দেশ থেকে উড়ে আসছে যে ক্যারাটিন ট্রিটমেন্ট করতে নাকি কত বড় মেশিন লাগে, আর ক্যারাটিন ট্রিটমেন্টের মেশিন নাকি ফুজি পার্লারে নেই। ওখানে কি ক্যারাটিন ট্রিটমেন্ট করায়? ওখানে তো মেশিনই নেই ক্যারাটিন ট্রিটমেন্টের। ও বাবা! আচ্ছা তোমরা একটা কথা বলো তো, যে আপুরা ক্যারাটিন ট্রিটমেন্ট করছো, কখনো করছো, তোমাদের কি এক্সট্রা কোনো মেডিসিন মানে মেশিন দিয়ে তোমাদেরকে ক্যারাটিন ট্রিটমেন্ট করিয়েছে, নাকি ক্যারাটিন ট্রিটমেন্টের মেন উপকরণই হচ্ছে মেডিসিন আর টেটনার, এছাড়া কি আর কোনো মেশিন আছে? তোমরা একটু কমেন্টসে বলো তো। তো আমার এক ক্লায়েন্ট হচ্ছে ক্যারাটিন ট্রিটমেন্ট করেছে, করে যাওয়ার পরে হচ্ছে ওনাকে দেখাইছে, উনি বলছে কি বলো এটা কি ক্যারাটিন ট্রিটমেন্ট? এটা তো ক্যারাটিন ট্রিটমেন্ট না, ক্যারাটিন ট্রিটমেন্টের তো মেশিনই নাই ওনাদের কাছে। আরে ভাই, ক্যারাটিন ট্রিটমেন্টের কি মেশিন লাগে? আর ফুজি পার্লারে নাই এমন কোনো জিনিস নাই। আপনার হয়তো বা ফুজি পার্লার সম্পর্কে কোনো ধারণাই নেই, ঠিক আছে?
আর
সবচেয়ে বড় কথা, এই বিউটিশিয়ান নিজেকে কত বড় মূর্খতার প্রমাণ দিল যে ক্যারাটিন ট্রিটমেন্টে নাকি কত বড় মেশিন লাগে, কি মেশিন লাগে। তো আপনার কি মনে হয় যে আমি ক্যারাটিন ট্রিটমেন্টের উপরে কোনো কোর্স না করে সবাইকে সার্ভিস দিচ্ছি? মূর্খতার প্রমাণ এভাবে দিয়েন না, ঠিক আছে? আপনি তো ক্যারাটিনের কও জানেন না। তো আমার ক্লায়েন্ট হচ্ছে পরে আবার এসে আমাকে বলতেছে উল্টাপুল্টা এই কথা মাথার মধ্যে ঢুকিয়ে দিছে। এখন আমি তাকে আর কিছুতেই বোঝাতে পারছি না।
তার বলেন।
তারপরেও আমি আমার ক্লায়েন্টকে ক্যারাটিনের মেডিসিন A to Z আমি বুঝিয়ে দেই, তারপরেও তার মাথার মধ্যে কিচ্ছু ঢোকে না। এমনভাবে মন্ত্র পড়া শিখাই দিছে, মানে ঢুকাই দিছে মাথার ভিতরে, সে ক্লায়েন্ট আর আমাকে বিশ্বাস করতেছে না। আমি বললাম যে আপনি অনলাইনে সার্চ দেন, সার্চ দিয়ে দেখেন যে ক্যারাটিন ট্রিটমেন্ট কিভাবে করতে হয়, এর প্রসেসিং কি, তারপরে হচ্ছে আপনি বলেন। এখন তোমরাই বলো এই বিউটিশিয়ানদের কি করা উচিত আমার।